সমাজসেবক, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সুনামগঞ্জ জেলা শাখার সম্মানিত সহসভাপতি জনাব অ্যাডভোকেট রেজাউল করিম তালুকদার, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সুনামগঞ্জ জেলা শাখার সম্মানিত সহসভাপতি জনাব তাজুল ইসলাম তালেব, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ছাতক উপজেলার সম্মানিত সভাপতি জনাব মিজানুর রহমান, দক্ষিণ কুরমা ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব মহিবুর রহমান ভাই, উপস্থিত অত্র ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি, আমার সামনে উপস্থিত সম্মানিত দিনদার ইমানদার ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের দরবারে আলী শানে শুকরিয়া জানাই যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘদিন পরে সুন্দর একটি পরিবেশে, সুন্দর একটি জায়গায় ইসলামী আন্দোলনের কিছু কথা বলার এবং শোনার তৌফিক দিলেন। সেই মুনিবের দরবারে আমরা শুকরিয়া জানাচ্ছি, সবাই বলছি আলহামদুলিল্লাহ। আমরা দরুদ সালাম পেশ করছি আখির জামানার নবী সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, আজকে আমরা সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের আয়োজন করেছি। আমরা এই বিষয়ে কিছু আলোচনা করব। সম্মানিত উপস্থিতি, আমরা হচ্ছে মানব জাতি, সৃষ্টি সেরা জীব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে নবী এবং রাসূলকে পৃথিবীতে পাঠিয়েছেন মানব জাতির হেদায়েতের জন্য, এবং এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী এবং রাসূল পৃথিবীতে পাঠিয়েছেন। এই রসুলদের মধ্যে থেকে সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ রসুল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক কিছু গঠন, তার কথাবার্তা, আচার আচরণ, এই বিষয়ে দু একটি কথা বলেই আমার কথা শেষ করবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। তিনি বর্ণনা করেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকৃতি ছিল, তিনি ছিলেন মধ্যম আকৃতির একজন মানুষ, বেশি বড় ছিলেন না, ছোট ছিলেন না, বেশি লম্বাও ছিলেন না, আবার খাটো ছিলেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের রং ছিল, হাদিসে বর্ণিত হয়েছে, ধবধবে সাদাও ছিল না, আবার বাদামি রঙের ছিল না। হাদিসে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারক ছিল কিছু কুকড়ানো, বেশি নয় আবার বেশি সোজাও নয়। অন্য একটি হাদিসে বর্ণিত হয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাল্লামের সামনে যে দাঁত মুবারক রয়েছে, দাঁতের মধ্যখানে একটি ফাঁকা আছে। আমাদের প্রত্যেকের দাঁতের সামনে মিলানো থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনের দাঁতটি একটু ফাঁকা ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন তখন এই দাঁতের ফাঁক দিয়ে নূর বের হতো। সুবহানাল্লাহি বিহামদিহি। এই হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকৃতি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম বৈশিষ্ট্য ছিল তিনি যখন হাঁটতেন, তিনি যখন সামনের দিকে যেতেন, তখন যাকে পেতেন সবাইকে তিনি সালাম দিতেন। আমাদের সমাজে এই সালামের এটা একটু মানে কৃপণতা আমাদের আমরা বোধ করি। অনেক সময় দেখা যায় আমরা সালাম দিতে চাই না, আমাকে সালাম দেয় কিনা এটা আমরা অপেক্ষা করি, এটা কিন্তু ঠিক না। রসুলের হাদিস এটা নাই। রসুলের হাদিস হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই যাকে দেখতেন তিনি সবার আগে সালাম দেওয়ার চেষ্টা করতেন। এবং এই বিষয়ে একটি হাদিস আছে, হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত একটি হাদিস, তিনি বলেন সবচেয়ে মিথ্যাবাদী ওই ব্যক্তি যে শপথ করে মিথ্যা কথা বলে। এখন প্রশ্ন হতে পারে যে একজন ব্যক্তি মিথ্যা কথা বলবে আবার শপথ করে কে বলবে? আমরা জানি বিভিন্ন সময় যখন কোনো সাক্ষী নেওয়া হয়, কোনো ঘটনা ঘটে, তখন আমরা সাক্ষী নেই, কোর্ট কাছারিতে সাক্ষী নেওয়া হয়, তখন দেখা যায় সাক্ষীকে বলা হয় যে আপনি বলুন যে আমি যা বলবো সত্য বলবো, কখনো মিথ্যা কথা বলবো না। উনি এই কথা বলেই কিন্তু মিথ্যা দিয়ে শুরু করে। এ হচ্ছে আমাদের অবস্থা। হাদিসে বর্ণিত হয়েছে যে সবচেয়ে বড় মিথ্যাবাদী ওই ব্যক্তি যে শপথ করে মিথ্যা কথা বলে। আবার বলা হয়েছে সবচেয়ে কৃপণ ওই ব্যক্তি যে সালামে কার্পণ্য করে। আমরা ওই ব্যক্তিতে পরিণত হয়েছি যে আমরা সালাম দিতে রাজি নই, আমরা অপেক্ষা করি আমাকে কে সালাম দেয়, যদি সালাম দেয় আমি জবাব দেবো, যদি সালাম না দেয় আমি সালামই দিব না। এটা কিন্তু ঠিক না, রসুলের হাদিস না। আবার হাদিসে এসেছে সবচেয়ে বড় চোর ওই ব্যক্তি যে নামাজে চুরি করে, যে নামাজে চুরি করে সেই ব্যক্তি সবচেয়ে বড় চোর। এখন নামাজে চুরি কিভাবে করে, এটা প্রশ্ন। হ্যাঁ, নামাজে চুরি ওইরকম করে, নামাজের কিছু ওয়াজিব আছে। আমরা যখন রুকুতে যাই, রুকুতে আমরা সামি আল্লাহু লিমান হামিদা বলে আমরা দাঁড়াই, এই সোজা হয়ে দাঁড়ানো এটা হচ্ছে ওয়াজিব। আমাদের অনেকেই সোজা হয়ে দাঁড়ায় না, শুধু সামান্য একটু মাথা তোলা দিয়ে আবার রুকুতে চলে যায়, এটা হচ্ছে নামাজের চুরি। আবার যখন আমরা সেজদাতে যাই, সেজদাতে খাড়া হই, তখন অনেকেই আছে কোনো সামান্য হয়তো শুধু খাড়া হওয়ার পরে আবার রুকুতে সেজদাতে চলে যায়, এখানে কিন্তু চুরি। হাদিসে এসেছে সবচেয়ে বড় চোর ওই ব্যক্তি যে নামাজে চুরি করে, সবচেয়ে কৃপণ ওই ব্যক্তি যে সালামে কার্পণ্য করে, সবচেয়ে বড় মিথ্যাবাদী ওই ব্যক্তি যে শপথ করে মিথ্যা কথা বলে। আমরা এই কাজটুকু করবো না ইনশাআল্লাহ। আল্লাহ রাসূলের হাদিস এটা নয়। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তার চরিত্র যে ছিল, তার চারিত্রিক সার্টিফিকেট তিনি সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সার্টিফিকেট দিয়েছেন। আমাদের সার্টিফিকেট তো দেয় কারা? আমরা যখন কোনো চাকরিতে যাই তখন আমরা চাকরি সনদ নেই আমাদের ইউনিয়নের চেয়ারম্যানের কাছ থেকে, আমাদের ইউনিয়নের মেম্বারের কাছ থেকে, যে আপনি একটু চাকরি সনদ দেন। আসলে আদৌ তাদের চরিত্র কি, এটা তো প্রশ্ন, কিন্তু আমরা তার কাছ থেকেই আমরা সার্টিফিকেট নিতে হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সার্টিফিকেট দিয়েছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হে, আপনি হচ্ছেন নীতি নৈতিকতা এবং উত্তম চরিত্রের সর্বোচ্চ শিখরে প্রতিষ্ঠিত। সুবহানাল্লাহ। সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন সার্টিফিকেট দিয়েছেন, আর আমাদের সার্টিফিকেট দেয় আমাদের মতো একজন মানুষ। সম্মানিত উপস্থিতি, এবং এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে বলেছেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হচ্ছে তোমাদের জন্য, তোমাদের জীবন হচ্ছে তোমাদের সর্বোচ্চ আদর্শ। আমাদের আদর্শ হচ্ছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের আদর্শ নেতা হিসেবে আমরা গ্রহণ করব। আমরা অনেক সময় জানি আমরা অনেক সময় জানি যে আমাদের কিছু হুজুর যারা বিভিন্ন সময় বক্তব্য দিয়ে থাকেন, যেমন কোরআনে একটা আয়াত আছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী আপনি বলুন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার আনুগত্য করো, আমার ইত্তেবা করো, আমার অনুসরণ করো। এই বক্তব্যটা কিন্তু অনেক সময় অনেক সময় মানুষে বলেন বা অনেক হুজুরা বলেন যে আমাকে ভালোবাসো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ভালোবাসার কথা বলা হয় বলেন নাই, তিনি বলছেন আমার অনুসরণ করো। রাসূলকে কিন্তু অনুসরণ করতে হবে। রাসূল যা করেছেন তা আমরা করব, রাসূল যা করেন নাই তা থেকে আমরা বিরত থাকবো। এটা হচ্ছে রাসূলকে অনুসরণ করা। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আল্লাহ, হে রাসূল আপনি বলুন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি তোমরা আমার অনুসরণ করো তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। সুতরাং আমরা এই কাজটাও করব। আমরা চাই সব সময় যে আল্লাহর আল্লাহকে অনুসরণ করা, আল্লাহ রাসূলকে অনুসরণ করা। আমরা এই কাজটা করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসলে।